মেডিকেলে চান্স পাইতে হলে সব বিষয়ে দক্ষ হতে হয় মোটামুটি।
আচ্ছা, গরিবদের সেবা করবেন?
ওইটা তো অবশ্যই, গরিব।
আচ্ছা, আপনি কোন মেডিকেলে সুযোগ পেয়েছিলেন?
আসসালামু আলাইকুম। আমি হচ্ছি কুমিল্লা মেডিকেল কলেজে সুযোগ পেয়েছি পড়ার জন্য।
আচ্ছা, আপনার শৈশবের স্কুলগুলো কোথায় কোথায় ছিল?
আমি প্রথমে প্রাইমারি স্কুল পড়েছি এই কিন্ডারগার্টেন, মানে ডাবুয়া পেট্রোল মডেল স্কুলে। তারপর উচ্চ বিদ্যালয়, আমার মাধ্যমিক বিদ্যালয় ছিল হচ্ছে ডাবুয়া উচ্চ বিদ্যালয়, আর কলেজ ছিল হচ্ছে চুয়েট কলেজ।
আচ্ছা, আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে জিপিএ কত ছিল?
আমার আলহামদুলিল্লাহ দুইটাতেই জিপিএ 5 করে ছিল।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে একটা ভালো ডাক্তার হওয়া, মানবিক ডাক্তার হওয়া। এই ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করা।
আচ্ছা, গরিবদের সেবা করবেন?
ওইটা তো অবশ্যই, গরিব, প্রথম আমার প্রায়োরিটি হচ্ছে গরিবরা। আমার উদ্দেশ্য হচ্ছে প্রথমে গরিবদেরকে সাহায্য করা।
আপনার যে এতটুকু আসার পেছনে কার কার অবদান ছিল?
আমার প্রথমে তো হচ্ছে আমার তাকদির প্রথম, তারপর দ্বিতীয় হচ্ছে আমার মা বাবা, যারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে এসেছে। আমি বিভিন্ন সময় ডিপ্রেস ছিলাম, মানে বিভিন্ন মার্ক কম আসতো কোচিংয়ে, তো আমাকে অনুপ্রেরণা দিত, মানে পারবো, পারবো, এটা যা আমাকে অনেক অনুপ্রেরণা জুগিয়েছিল, যা শেষ পর্যন্ত আমি সফল হতে পেরেছি। আর তৃতীয়ত হচ্ছে আমার শিক্ষক শিক্ষিকা যারা আমাকে ছোটোবেলা থেকে গড়ে তুলেছে এভাবে, যাদের অবদানের কারণে আমি হয়তো আজকে এখানে এসে পৌঁছাতে পেরেছি, তাই আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
আচ্ছা, মেডিকেলে সুযোগ পাওয়ার জন্য কতটুকু পর্যন্ত পড়ালেখা করতে হয়েছে?
এটা স্পেসিফিকভাবে আমি ফিক্সড নাই টাইম, মনে করো আমি অনেক সময় 12 ঘন্টা পড়েছি, অনেক সময় 8 ঘন্টা পড়েছি। আমার যতক্ষণ পড়া শেষ হয়নি ততক্ষণ আমি পড়েছি। আমার যে ডেলি যে টার্গেটটা ছিল ওইটা ফিল আপ হলে আমি আর পড়ি নাই। মানে স্পেসিফিকলি বলতে গেলে 10 ঘন্টা, 8 ঘন্টার মতো, 10 ঘন্টার মতো পড়ছি।
আচ্ছা, মেডিকেলে সুযোগ পাওয়ার জন্য কোন কোন বিষয়ের উপর মূলত জোর দিতে হবে?
এখানে মূলত আমার মনে হয় আমাদের এই বাংলাদেশের ছেলেরা যারা ছাত্র আছে এরা ইংলিশে একটু দুর্বল, যা এই মেডিকেলের মধ্যে গেম চেঞ্জার হিসেবে কাজ করে। আমার আল্লাহর রহমতে ইংলিশ একটু ভালো আছে, যার ফলে আমার র্যাঙ্কটা একটু সামনে আসছে। মেডিকেলে চান্স পাইতে হলে সব বিষয়ে দক্ষ হতে হয় মোটামুটি। তবে যে সায়েন্সের সাবজেক্টগুলো আছে, বায়োলজিতে মার্ক একটু বেশি, এই 30 নাম্বার। তো এই 30 নাম্বার আর ওইদিকে সায়েন্সের সাবজেক্টগুলো মিলে হচ্ছে 75 নাম্বার। এগুলোর মধ্যে এগুলো ভালো করে পারলে হয়ে যাচ্ছে, আর প্লাস ইংলিশটা একটু জোর দিতে হবে, যেটা আমাদের ছাত্ররা একটু দুর্বল। তাই আমার মনে হয় এই প্রথম থেকে ইংলিশের প্রতি একটু জোর দেওয়া উচিত তাদের।
আচ্ছা, মেডিকেলে কয় ধাপে পরীক্ষা হয় মূলত?
মেডিকেলে হচ্ছে এক ধাপে হয় এই এমসিকিউ যেটা, সেটা এই মানে সবাই একসাথে হয়ে যায় 100 নম্বরের এমসিকিউ আর কি। এর মধ্যে
আপনি কত পেয়েছিলেন?
আমি আল্লাহর রহমতে 77.5 পেয়েছিলাম।
আচ্ছা, আপনার পজিশনটা কত ছিল?
আমার হচ্ছে 2324তম। 2300।
আচ্ছা, আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন প্রথম থেকে ডাক্তার ছিল। যখন থেকে ছোটোবেলা থেকে my aim in life এ যখন লিখতাম, তখনই আমরা লিখতাম প্রথমেই ডক্টর।
আচ্ছা, যদি ইঞ্জিনিয়ারিং সুযোগ পেতো তখন কি করতেন?
ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সুযোগ পেলে আমি মনে হয় ইঞ্জিনিয়ারিংটা পড়তাম না, কারণ আমার একটা উদ্দেশ্য ছিল যে গ্রামে আমি অনেক সময় মেডিকেলে যেতাম এই বিভিন্ন মা বাবার সাথে, দাদা দাদিকে নিয়ে, তো তখন দেখতাম মানে একটা ডাক্তারের জন্য সবাই হাহাকার করতেছে। তো আমি চাই আমাদের এই বাংলাদেশে মানুষ বেশি, কিন্তু ডাক্তার, প্রফেশনাল স্কিলফুল ডাক্তার নাই তেমন। তো আমি এই তখন থেকে একটা জ্ঞান নিয়েছিলাম মনের মধ্যে, একটা ভালো ডাক্তার হব। তাই আমি মনে হয় ইঞ্জিনিয়ারিং হলেও এই ডাক্তারটাকে বেছে নিতাম।
আচ্ছা, তরুণদের জন্য কি পরামর্শ দিবেন যারা পরবর্তী ডাক্তার হতে চায়?
তরুণদের জন্য দিব, মানুষ চাইলে সব সম্ভব। অনেকে ভাববে এখানে গ্রামে থেকে কিছু করা সম্ভব নয়, কিন্তু এখন যুগ পাল্টেছে, এখন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে, তার পাশাপাশি যদি মনের একটা মনোবল থাকে। তরুণদের জন্য আমি বলবো একটা প্রথমে লক্ষ্য ঠিক করা, কী হতে চাই সে প্রথমে, আর নিজের প্রতি বিশ্বাস রাখা। অনেকে ভাবে যে আমার দ্বারা হবে না, আমি গ্রামে থাকি, এখানে থাকি, শহরের ছেলেদের সাথে পারবো না, এটা ভাবা আসলে অনুচিত। কারণ সবার ভেতরে পটেনশিয়াল আছে, এটাকে কাজে লাগাতে হবে। আর নিজের একটা মনোবল রাখতে হবে। আর আমি বলতে চাই ফ্যামিলির সাপোর্ট। অনেক ফ্যামিলিতে মনে করে যে গ্রাম থেকে কিছু হওয়া যায় না, সবাই মানে শহরের যারা আছে তারাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আসলে তা ঠিক না। এখন যুগ পাল্টেছে, এখন গ্রাম প্রত্যন্ত এলাকা থেকে মানুষ বেশি সফল হচ্ছে। তাই আমি সবাইকে বলবো ভালো মতো পড়ালেখা করতে, এই মনের মধ্যে একটা সাহস রাখতে যে আমি পারবো এটা। এটা যদি ধরে রাখা যায় আর ঠিক মতো পড়ালেখা করে যাই, তাইলে হয়তো কোনো একটা অ্যাচিভ করা সম্ভব হবে।
এই অদম্য শিক্ষার্থীর জন্য সবসময় রাউজান বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
ধন্যবাদ Raozan বিচিত্রাকে। আমি মনে করি এটা যখন পাবলিশ হবে তখন অনেকে উপজেলার বাইরে অনেক পুরা বাংলাদেশের মানুষ দেখবে। তাই আমি মনে করি সবাই একটু অনুপ্রেরণা পাবে আর একটা মনের সাহস থাকবে যে মানে আমার দ্বারাই সম্ভব, এটা মনের মধ্যে ধারণ করতে পারবে। তাই ধন্যবাদ Raozan বিচিত্রাকে। আমি মনে করি এটা পাবলিশ করলে অনেকেরই উপকার হবে। ধন্যবাদ।